চতুর্থীর সন্ধ্যায় বনগাঁ বারোপল্লী স্পোর্টিং ক্লাবের পুজো উদ্বোধন করলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন নদিয়া দক্ষিণের সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি দেবাশিস গাঙ্গুলি, বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ ও ক্লাবের কর্ণধার তথা বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি নারায়ণ ঘোষ সহ শতাধিক দর্শনার্থী। পুজো আয়োজকদের মধ্যে চলছে সেরা হওয়ার লড়াই, থিমের জব্বর টক্কর। শহরের উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই অভিনবত্বের ছোঁয়া। আলোয় আলোকিত সীমান্ত শহর বনগাঁ।
শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর এবারে দুর্গোৎসবের বাড়তি পাওনা যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই যে উৎসবকে সর্বজনীন উৎসব, ওনার হাত ধরে বিশ্বজনীন হয়েছে। এবারের দুর্গোৎসবকে শারদোৎসব, বিশ্বকর্মা পুজো থেকে জগদ্ধাত্রী পুজো পর্যন্ত আটাত্তর হাজার কোটি টাকার ব্যবসা হবে অর্থনৈতিক পণ্ডিতরা বলছেন। পৃথিবীর পঞ্চাশ পঞ্চান্নটা দেশের জিডিপির থেকে বেশি। এই যে উৎসব, ধর্ম যার যার উৎসব সবার, এবং উৎসবের কে যে মানুষের কল্যাণে ব্যবহার করা যায়, মানুষ শুধু আনন্দে মেতে উঠছেন তা নয়, মানব কল্যাণে উৎসবকে ব্যবহার করা, প্রান্তিক মানুষের হাতে টাকা পৌঁছলে তার ক্রয় ক্ষমতা বাড়বে, তিনি সেটা খরচ করবেন, অর্থনীতি পরিপুষ্ট হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে উৎসবেরও নতুন অর্থনৈতিক মডেলের জন্ম দিয়েছেন, এটা উৎসবের সময় আমাদের সবার কাছে বাড়তি পাওনা। আমরা ওনাকে অকুণ্ঠ ধন্যবাদ জানাই।
অর্পিতা বণিক, দেশের সময়।